এবার চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। বসিরহাট শহর জুড়ে রাজপথে এদিন আর জি কর কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে পথে নামে বিভিন্ন ঔষধ কোম্পানিতে কর্মরত মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কর্মীরা। এদিন পথসভায় স্লোগান ওঠে আর জি কর কাণ্ডের দোষীর শাস্তির জন্য এবং প্রত্যেক স্বাস্থ্যকর্মীর সুরক্ষা সুনিশ্চিত করার লক্ষ্যে। West Bengal Medical Sales Representative ইউনিয়নের উত্তর 24 পরগনা জেলা সাধারণ সম্পাদক অঞ্জন চক্রবর্তী বলেন, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সংগঠনে অনেক মহিলা সদস্য রয়েছেন, যারা প্রতিনিয়ত এই সামাজিক অবক্ষয়ের শিকার। ঠিক কি বললেন অঞ্জনবাবু, শোনাব।
দেখুন, জরুরি পরিষেবার সঙ্গে সবসময় আমরা আছি, কিন্তু সমস্যাটা যে সমাজে আমরা বাস করছি বা কাজ করছি, সমাজের যদি অবক্ষয় হয়, স্বাভাবিকভাবে সমস্ত মানুষের সাথে আমরাও মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা, সেলস রিপ্রেজেন্টেটিভরা আমরা বসে থাকতে পারি না। এবং প্রথম দিন থেকে আমরা এই ঘটনার নিন্দা করেছি এবং তারা ডাক্তারবাবুরা এবং হসপিটালের কর্মীরা যে সমস্ত দাবি রেখেছেন প্রতিটি দাবির সাথে আমরা সহমত। এবং শুধুমাত্র এই সহমর্মিতা জানাবার জন্য এই মিছিল আমরা করছি না, আমরা প্রতিটি সময় তাদের সাথে, তাদের পাশে এই আন্দোলনে আমরা থাকবো, এই আশ্বাস দেওয়ার জন্য আমরা এই মিছিল সংগঠিত করছি আমাদের জেলায় বিভিন্ন প্রান্তে। তার অন্যতম কারণ হচ্ছে West Bengal Medical and Sales Representative, এটা একটি গণসংগঠন, সমস্ত মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ সংগঠন। আমাদের মধ্যে অনেক মহিলা ফিল্ডকর্মীও আছেন যারা প্রতিনিয়ত এই ধরনের সামাজিক অবক্ষয়ের তারা শিকার। এবং আমাদের মতো সংগঠন যাদের আইনি স্বীকৃতি রয়েছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের বিভিন্ন হসপিটালে ডাক্তারের চেম্বারে কাজ করার ক্ষেত্রে, আজকের এই সামাজিক অবক্ষয়ের ফলে এবং প্রশাসনিক অদক্ষতার ফলে আজকে মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভরাও কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই আমরা মনে করি সমাজের বিভিন্ন অংশের মানুষ একসাথে মিলে এই যে তীব্র এবং অসামাজিক এবং অমানবিক যে ব্রুটাল ঘটনা ঘটানো হয়েছে প্রশাসনের নেতৃত্বে, প্রশাসনের যে আজকে অবক্ষয়, যে সামাজিক অবক্ষয়ের জন্য দায়ী একমাত্র প্রশাসন। তাই আমরা মনে করি এই সামাজিক অবক্ষয়ের থেকে আমাদের যাতে বেরিয়ে আসতে হয়, সমাজের প্রতিটি স্তরের মানুষ আমরা একসাথে কাজ করব এবং একসাথে এই লড়াইয়ে আমরা জিতবো, এই আশা রাখি। এবং আমরা দাবি করছি আজকের এই সভার থেকে এবং এই মিছিল থেকে যে দোষীদের যেন যথার্থ শাস্তি হয় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য প্রশাসনকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সিবিআই 85 ঘন্টা
দেখুন, এটা তো আমাদের মতো যারা আমরা আছি তাদের পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে দেখতে পেয়েছি আজকে যদি কোনো প্রশাসন মনে করে যে প্রকৃত দোষীদের শাস্তি দেবে, আমরা কিন্তু বিভিন্ন সময় আমাদের রাজ্যে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময় এরকম ঘটনা। আমার যতদূর মনে পড়ে 2007 বা 6 এরকম একটা ঘটনা ঘটেছিল, তখনকার প্রশাসন সঠিক পদক্ষেপ নিয়ে কিন্তু চরম শাস্তি দিয়েছিল সেই অপরাধীকে। অতএব সিবিআই, বিভিন্ন তদন্তকারী সংস্থা, আমরা আশা রাখি, ভরসা রাখি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এই বিচার হচ্ছে। স্বাভাবিকভাবে আমরা তাদের দিকেই তাকিয়ে থাকবো যাতে আগামী দিনে এই পরিবার সঠিক বিচার পায়। না, একদম না, আমরা কোনো কর্মবিরতি যাচ্ছি না। আমরা আমাদের কাজটাকে সঠিকভাবে করে আজকে সমাজের বৃহত্তর স্বার্থে ডাক্তারদের পাশে এবং হসপিটালের কর্মীদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই মিছিল সংগঠিত।